হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি গ্যাজেট নিয়ে হাজির হয়েছি। তো গ্যাজেটটি হলো একটি মোবাইল স্ট্যান্ড। মোবাইল স্ট্যান্ডটি অনেকের কাজে লাগবে, যারা কম্পিউটার ব্যবহার করেন, অনলাইনে কাজ করেন, তারা কম্পিউটার ডেস্কের সাইডে স্ট্যান্ডটি রেখে কম্পিউটার ব্যবহার করার পাশাপাশি মোবাইলও ব্যবহার করতে পারবেন। আর এটি ব্যবহার করলে মোবাইল হাতে রাখতে হবে না, এর উপর রেখে মোবাইলটি খুব সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা এই মোবাইল স্ট্যান্ডটি ওপেন করি ও দেখি মোবাইল স্ট্যান্ডটি দেখতে কেমন। তো ওপেন করার পরেই ঠিক আমরা এরকম দেখতে পাচ্ছি। তো আমরা যদি একটি এখন ফোল্ডেবল করি তাহলে দেখতে পারবেন যে মোবাইল স্ট্যান্ডটি দেখতে ঠিক এইরকম। তো এটি দেখতে অনেক সুন্দর। তো একশো টাকা বাজেটের মধ্যে এই মোবাইল স্ট্যান্ডটি অনেক ভালো লেগেছে। তো আপনারা চাইলে এই মোবাইল স্ট্যান্ডটি ছোট বড় করে নিতে পারবেন। তো মোবাইলটি বসানোর জন্য ও নিচে গ্রিপ দেওয়া হয়েছে যাতে মোবাইলটি ভালোভাবে বসে থাকে। তো আমার কাছে কোনো মোবাইল নেই, যার জন্য আমরা দেখাতে পাচ্ছি না। তো এই মোবাইল স্ট্যান্ডটি অনেক সুন্দর, মাত্র একশো টাকা বাজেটের মধ্যে আপনারা এই মোবাইল স্ট্যান্ডটি পেয়ে যাবেন। যে কোনো গ্যাজেট দোকান থেকে ও আপনারা চাইলে যে কোনো লোকাল মার্কেট থেকে এটি নিয়ে নিতে পারবেন। তো এটির দাম আপনাদের কাছে হয়তো একশো পঞ্চাশ টাকার মতো বলবে, তো আপনারা দামাদামি করে একশো টাকার মধ্যে এটি নিয়ে নিতে পারবেন। তো এই মোবাইল স্ট্যান্ডটি অনেক ভালো ও কম দামে এটি একটি ভালো স্ট্যান্ড। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.